আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর আন্দারমানিক রোড। এখানে কিন্তু পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি আপনারা পেয়ে যাবেন। একদম ভাইরাল ভাইরাল যত ফার্নিচার আছে এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার ফার্নিচারগুলি দাম দর জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকে সব ভাইরাল ভাইরাল খাটগুলা ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আজকে ভালো আছি। আজকে শুনলাম নাকি একটি বিশেষ ধামাক্কা অফার দিবেন, ফার্নিচার কিনলেই চাদর ফ্রি।
চাদর। হ্যাঁ
আজকে এই অফারটি যে কোনো একটা কিনলে একটার সাথে একটা চাদর ফ্রি থাকবে।
চাদর
এই বিশেষ অফারটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দুই থেকে আড়াই হাজার টাকা দামের এই থ্রি ডি চাদরগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এই যে ফুটন্ত গোলাপ চাদর কতটুক, আপনারা চারটা মাল নিলে চারটা চাদর কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। দেখেন কতটা সৌন্দর্য, আসলে এই যে ফুলগুলা কতভাবে টা সৌন্দর্যভাবে ফুটে আছে। এই দেখেন একবার ফুটন্ত গোলাপ, প্রত্যেকটাই এক একটা এক এক ডিজাইনের। এই যে দেখেন কতটা সুন্দর থ্রি ডি চাদরগুলা। আজকে আপনারা ফার্নিচার কিনলেই কিন্তু আপনারা এই চাদরগুলা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ডায়মন্ড মডেলের একটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স নাকি সেমি বক্স?
হ্যাঁ এটা ফুল বক্স খাট।
ফুল বক্স,
না না, এটা সেমি বক্স, কিন্তু দেখতে একদম
ও ফুল বক্স, এটা কিন্তু সেমি বক্স। এই যে লেগ সাইড, এই যে ফোম কাটিং, এটা সেমি বক্স একটি খাট। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আকাশমণি কাঠের, দুইটা বিছনা গোড়া।
এটা কি কাঠের? বিছনা করে কটা থাকবে? দুইটা গোড়া থাকবে আর বিছনা থাকবে আকাশমণি কাঠের মাঝখানে।
হ্যাঁ,
এগুলো আকাশমণি কাঠের। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার। আর কেউ পাঁচশো টাকা যদি আমার ব্যবস্থা করে আমি পাঁচশো টাকা দেবো।
পাঁচশো টাকা দিলেও হবে,
পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই আপনার ফার্নিচারগুলি এক লাখ টাকা দুই লাখ টাকার ফার্নিচার বাড়িতে পাঠাই দিতে পারবেন।
নিতে পারবে।
আর যে কোনো ফার্নিচার আজকে কিনলেই একটা চাদর ফ্রিতে পেয়ে যাবেন।
চাদর ফ্রি থাকবে।
এই খাটটার দাম কত যাচ্ছেন তাহলে?
মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
সেমি বক্স এই খাটটি কিন্তু পেয়ে যাবেন, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা। একটু দেখান তো দেখি চাদরটা। এই যে লেগ সাইড ও কিন্তু এই যে ফোম কাটিং তারা কাজ করেছেন, সেমি বক্স লাগান। আপনারা কিন্তু এই চাদরটি পেয়ে যাবেন এই খাট কিনলে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, এই খাট কিনলেই আজকে চাদর ফ্রি।
হ্যাঁ, জি, ফ্রি থাকবে।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
সাথে এই চাদর দুই থেকে আড়াই হাজার টাকা চাদর কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি। এগুলা কি আপনারা চিকন পাতার আকাশমণি কাঠ?
চিকন বাজার অরিজিনাল একদম,
অরিজিনাল আকাশমণি, একদম অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি এখান থেকে। গাজীপুর কিন্তু আকাশমণি কাঠের বাগান সবচেয়ে বড় বাংলাদেশের। এখানে কিন্তু তারা এই কাঠগুলা কিনে তারপরে ফার্নিচারগুলি তৈরি করেন, তাই তারা এই কম রেটে একটু দিতে পারেন। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি ক্রয় করতে যদি চান এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন গাজীপুর। আচ্ছা, আপনার এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি ভিউয়ার্স, তার ডেলিভারিও কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এই খাটটি মাত্র পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা পার্টি মডেল সিম্পল, এই খাটটাও আকাশমণি কাঠের,
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এটাও কিন্তু আকাশমণি কাঠের সেমি বক্স একটি খাট। এই খাটটা পার্টি মডেল, এটা পার্টি মডেল সেমি বক্স।
পার্টি মডেলে।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা আমাদের চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
হ্যাঁ।